Hello friends, welcome to this learning video. This video is going to uh, be really helpful for you. By watching this video, uh, you can improve your English, vocabulary, reading and grammar skills. And also you can get uh, ideas and knowledge about different topics. So uh, let's get started our today's video. আজ আমরা ইংরেজি শিখব নিউজ পেপার পড়ার মাধ্যমে। চলুন, এখানে দেখতে পাচ্ছি Amul reduces prices of seven hundred products, মানে হচ্ছে আমুল কোম্পানি রেডিউসেস কমিয়েছে prices of seven hundred products, সাতশোটা প্রোডাক্টের দাম, সাতশোটা পণ্যের দাম আমুল কমিয়েছে। এটা হচ্ছে আমাদের সংবাদ শিরোনাম, Amul reduces prices of seven hundred. Reduces এটা হচ্ছে আমরা জানি সিম্পল প্রেজেন্ট টেন্স। সাধারণত সংবাদপত্রের শিরোনামগুলো সিম্পল প্রেজেন্ট টেন্স হয়। তারপরে দেখতে পাচ্ছি following recent reduction in G S T rates. Following means কারণে, রিসেন্ট সাম্প্রতিক, রিডাকশন হ্রাস বা কমা, কমার কারণে, ইন জিএসটি রেটস জিএসটি হার, জিএসটি হার কমার কারণে। G S T means goods and service tax, goods and service tax. Amul has cut prices of more than seven hundred product packs. Amul has cut prices, price কমিয়েছে অর্থাৎ দাম কমিয়েছে, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, মানে কমিয়েছে, কমানো হয়ে গেছে, কিন্তু যার প্রভাব এখনো বিস্তার আছে। Of more than seven hundred product packs, সাতশোটারও বেশি প্রোডাক্টের দাম, আমুল সাতশোটারও বেশি প্রোডাক্টের দাম কমিয়েছে। সেই সমস্ত প্রোডাক্টের মধ্যে কি কি আছে? সেই সমস্ত প্রোডাক্টের মধ্যে আছে ইনক্লুডিং, তার মধ্যে আছে বাটার, ঘি, cheese, ice cream and frozen snacks. Frozen snacks মানে হলো হিমায়িত নাস্তা, মানে ফ্রিজে জমিয়ে রাখা খাবার যা পরে খাওয়ার জন্য সংরক্ষণ করা হয়, সেটাকে বলা হচ্ছে frozen snacks. With the new rates coming into effect from September two second, মানে হচ্ছে নতুন ডেট কার্যকর হবে, কামিং ইনটু ইফেক্ট কার্যকর হবে ফ্রম সেপ্টেম্বর টু সেকেন্ড, বাইশে সেপ্টেম্বর থেকে। এখানে আমরা সেপ্টেম্বর টোয়েন্টি টু বলবো না, কারণ হচ্ছে তারিখ ব্যবহার করতে সাধারণত অর্ডিনাল নাম্বার ব্যবহার করতে হয়, যেমন সেপ্টেম্বর টু ফার্স্ট, একুশে September, September two second, September two third, September first, September second, এরকমভাবে ব্যবহার করতে হয়। Price of Amul butter hundred grams has been reduced from sixty two rupees to fifty eight rupees.
Price of Amul butter, Amul বাটারের price, Amul বাটারের দাম কত, কতটা আমুল বাটারের? একশো গ্রাম, একশো গ্রাম আমুল বাটারের দাম has been reduced, has been reduced means কমানো হয়েছে। এটা প্যাসিভ, প্যাসিভ কেন না দাম নিজে থেকে কমেনি, কমানো হয়েছে। আর এটা আবার প্রেজেন্ট পারফেক্ট টেন্স, কারণ দাম কমানো হয়েছে এবং যার প্রভাব এখনো আছে, সেই জন্য এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। সো বলছে আমুল একশো গ্রাম বাটারের দাম কমিয়েছে, কমানো হয়েছে, has been reduced from sixty two rupees, বাষট্টি টাকা থেকে কত কমানো হয়েছে, কত করা হয়েছে? ফিফটি এইট, আটান্ন টাকা। While price of one litre ghee, এবং অন্যদিকে, হোয়াইল মিনস অন্যদিকে, হোয়াইল যেমন আমরা একটা উদাহরণ তৈরি করতে পারি, I like tea while he prefers coffee, আমি চা পছন্দ করি, অন্যদিকে সে কফি পছন্দ করে। সো হোয়াইল অন্যদিকে price of one litre ghee, এক লিটার ঘি, অন্যদিকে এক লিটার ঘিয়ের দাম হ্যাজ বিন স্ল্যাশড, কমানো হয়েছে। এখানে রেডিউসড মানে আমরা পড়েছি কমানো, এবং স্ল্যাশড মানে কমানো। এখানে স্ল্যাশড মানে কমানো, এমন কমানো যে একটা নাটকীয়ভাবে কমানো, অনেকটা কমানো, হঠাৎ করে, অনেকটা হঠাৎ করে কমিয়ে দেওয়া। তো কমানো হয়েছে এক লিটার ঘিতে প্রাইস কত? বাই ফর্টি রুপিস, চল্লিশ টাকা, চল্লিশ টাকা কমানো হয়েছে এক লিটার ঘিয়ে। এবং সেই দামটা কমিয়ে এখন কত দাম হয়েছে? Six hundred and ten rupees, ছশো দশ টাকা। অর্থাৎ আগে দাম ছিল ছশো পঞ্চাশ টাকা, সেটা কমিয়ে এখন আনা হয়েছে ছশো দশ টাকা।